আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে যোজনী ব্যবহার করে যৌগের আনবিক সংকেত লিখতে হয়। তো অনেকেই তোমরা প্রশ্ন করেছো, তোমাদের অষ্টম শ্রেণীর অনুশীলন বইয়ের পঞ্চম অভিজ্ঞতা আমাদের ল্যাবরেটরিতে প্রশ্নটি দেওয়া আছে যে যোজনী ব্যবহার করে কিভাবে যৌগের আনবিক সংকেত লিখতে হয়, তোমরা সেটা বুঝতে পারছো না। আমি আজকে তোমাদেরকে অনেক সহজ করে এই ব্যাপারটা তুলে ধরবো। আমার এই ভিডিওটি তুমি পরিপূর্ণভাবে সম্পূর্ণভাবে দেখো। আমার ভিডিও দেখার পর আশা করি আর কখনোই তোমার এই যৌগ গঠন নিয়ে কোনো প্রশ্ন থাকবে না এবং তুমি খুব সহজে যৌগ গঠন করে ফেলতে পারবে। তো চলো দেখে নিচ্ছি যোজনী ব্যবহার করে যৌগের আনবিক সংকেত লেখার নিয়ম। মনে রেখো, একটি মৌল দুটি মৌলের যোজনী যদি সমান হয় তাহলে সেই ক্ষেত্রে যোজনী প্রকাশ না করে কেবলমাত্র প্রতীকগুলোকে পাশাপাশি বসিয়ে দিলে যৌগ গঠন হয়ে যাবে। নাম্বার দুই হলো যে একটি মৌলের যোজনী যদি এক হয়, অপর একটি মৌলের যোজনীও যদি এক হয়, সেই ক্ষেত্রে যোজনী প্রকাশ করা লাগবে না, কেবলমাত্র পাশাপাশি ওই মৌলগুলোকে বসিয়ে দিলেই আমাদের যৌগ গঠনটা হয়ে যাবে। এসো আমরা দেখছি, এখানে আমরা দেখছি একটা একটা উদাহরণ দেখব। তাহলে একটি মৌলের যোজনী, ধরো এখানে সোডিয়াম এর যোজনী হলো এক, আমরা এভাবে প্লাস চিহ্ন দিয়ে বুঝাবো কারণ এটা ধাতু, একটা ইলেকট্রন ত্যাগ করেছে। এখানে ক্লোরিনের যোজনীয় এক, ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে উভয় মৌলের যোজনী কিন্তু এক। এই ক্ষেত্রে আমরা যে কাজটা করব সেটি হলো আমরা শুধুমাত্র Na আর এখানে Cl এই প্রতীক দুইটাকে পাশাপাশি বসিয়ে দিলেই কিন্তু যৌগ গঠন হয়ে যাবে। তাহলে সোডিয়ামের যোজনীয় এক, আবার ক্লোরিনের যোজনীয় এক। এই ক্ষেত্রে আমরা কোনো যোজনী প্রকাশ করলাম না, শুধুমাত্র প্রতীকগুলোকে পাশাপাশি লিখে দিয়ে আমরা যৌগ গঠন করলাম। এবার দুই নম্বরটা কি? দুই নম্বরটা হলো যে একটি মৌলের যোজনী অপর একটি মৌলের যোজনীর সমান হলে অথবা একটি মৌল অপর একটি যৌগমূলকের যোজনীর সমান হলে সেই ক্ষেত্রে কেবলমাত্র ওই মৌল বা যৌগমূলককে পাশাপাশি বসিয়ে দিলেই কিন্তু যৌগ গঠন হয়ে যাবে। খুব সহজ, দেখো এখানে ম্যাগনেসিয়াম এর যোজনী 2 আর অক্সিজেন এর যোজনীও কিন্তু 2, উভয়ের যোজনী কিন্তু 2। এখানে লক্ষ্য রাখা যাক, তাহলে ম্যাগনেসিয়াম আর অক্সিজেন কারো যোজনী প্রকাশ করার প্রয়োজন পড়বে না, শুধুমাত্র MgO, এই যে ম্যাগনেসিয়াম অক্সাইড লিখে দিলে কিন্তু হয়ে যাবে। তাহলে এখান থেকে যেটা দেখলাম সেটি হলো দুটি মৌলের যোজনী এক হলেও তাদের যোজনী প্রকাশ করা লাগবে না, আবার দুইটি মৌলের যোজনী যদি একই হয় অর্থাৎ সমান হয় সেই ক্ষেত্রেও কিন্তু যোজনী লেখার দরকার হবে না, শুধুমাত্র মৌল প্রতীকগুলোকে পাশাপাশি বসিয়ে দিলেই কিন্তু যৌগ গঠনটা হয়ে যাবে। এখানে এবার আমরা চলে আসি তোমার, এটা হলো একের ক্ষেত্রে, একের এরকম দুইটা নিয়ম শিখালাম। এবার আমরা দুইয়ের ক্ষেত্রে চলে আসি। দুইয়ের ক্ষেত্রে মনে রেখো যে একটি মৌলের যোজনী যদি অপর একটি মৌলের যোজনীর গুণিতক হয়, যেমন 2 দুগুণে 4, দুইয়ের গুণিতক হলো কত 4, তাহলে একটি মৌলের যোজনী যদি অপর একটি মৌলের যোজনীর গুণিতক হয় তাহলে সেই ক্ষেত্রে প্রথমে তারা স্থান বিনিময় করে নেবে, এরপর তারা ছোট যোজনী দিয়ে বড় যোজনীকে ভাগ করে যৌগ গঠন করবে। আমরা এই জায়গাটা একটু লক্ষ্য রাখি, মনে রেখো কার্বনের যোজনী হলো 4, এখানে কার্বনের যোজনী হলো 4, আর এইখানটায় আমরা নিচে দিই, এখানে এরকম নিচে দিয়েও তুমি যোজনী প্রকাশ করতে পারবে। কার্বনের যোজনী 4, অক্সিজেনের যোজনী কত? অক্সিজেনের যোজনী হলো 2। এই ক্ষেত্রে একটু দেখা যাক, তাহলে প্রথমে এরা স্থান বিনিময় করবে, তাহলে কার্বনের যোজনীটা চলে যাবে অক্সিজেনের কাছে আর অক্সিজেনের যোজনী চলে আসবে কার্বনের কাছে। এখানে লক্ষ্য রাখো কি হলো, কার্বনের যোজনী চলে গেছে অক্সিজেনের কাছে, অক্সিজেনের যোজনী চলে এসেছে কার্বনের কাছে। এবার এরা কি করবে, এই ছোট যোজনী দিয়ে, দেখুন দুইয়ের গুণিতক কিন্তু 4, ছোট যোজনী দিয়ে বড় যোজনীকে আমরা ভাগ করব। তাহলে সিও এখানে 4 ভাগ 2, এখানে কি উৎপন্ন হবে? উৎপন্ন হবে CO2। তাহলে কি করলাম, আমি আবার বলছি যে একটি মৌলের যোজনী যদি অপর একটি মৌলের যোজনীর গুণিতক হয়, সেই ক্ষেত্রে প্রথমে এরা স্থান বিনিময় করে নেবে, অর্থাৎ অক্সিজেনের যোজনী চলে গেলে কার্বনের কাছে, কার্বনের যোজনীটা চলে যাবে অক্সিজেনের কাছে, এরা স্থান বিনিময় করে নেবে। এইবার ছোট যোজনী দিয়ে বড় যোজনীকে আমরা ভাগ করব। এই 2 দিয়ে 4কে ভাগ করলাম, 4কে ভাগ করলে আমরা এখানে পেলাম কত? 2। তাহলে আমার হয়ে গেল CO2, carbon dioxide. তো এরকমভাবে তোমার যদি গুণিতক হয় তাহলে এভাবে কিন্তু যৌগগুলো তুমি গঠন করতে পারবে। এবার আমরা 3 নম্বরে চলে যাচ্ছি। 3 নম্বর হলো যদি একটি মৌলের যোজনী অপর একটি মৌলের যোজনী সমান বা গুণিতক না হয়, তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে কেবলমাত্র স্থান বিনিময় করে কিন্তু তারা যৌগ গঠন করবে। আমরা এখানে একটু লক্ষ্য করি, এখানে অ্যালুমিনিয়ামের যোজনী হলো 3, 3, এখানে অক্সিজেনের যোজনী কত? অক্সিজেনের যোজনী হলো 2। এবার আমরা শুধুমাত্র স্থান বিনিময় করে কিন্তু যৌগ গঠন করে দিব। তাহলে অ্যালুমিনিয়ামের কাছে অক্সিজেনের যোজনী 2 এটা চলে আসবে, আর অক্সিজেনের কাছে চলে যাবে অ্যালুমিনিয়ামের 3, তাহলে তৈরি হয়ে গেল অ্যালুমিনিয়াম অক্সাইড। ঠিক এইভাবে কিন্তু যৌগ গঠন করতে হবে। তো তাহলে তোমাদের যে কাজটা করতে হবে, এই যৌগ গঠন করতে হলে সবার আগে তোমাদেরকে যোজনী শিখতে হবে। যোজনী খুব সহজভাবে তোমরা শিখে ফেলতে পারো যে একটি মৌল কতগুলো ইলেকট্রন গ্রহণ করে বা ত্যাগ করে তার সংখ্যাটাই মূলত যোজনী। তাছাড়া আরও কিছু নিয়ম রয়েছে, তোমরা পরবর্তী যে ভিডিওটা আপলোড হচ্ছে এই ভিডিওটা একটি পরমাণুর গঠন দেওয়া থাকবে, সেই গঠন ভালো করে জানলেই কিন্তু তুমি ওই যোজনী সম্পর্কে কিছুটা আইডিয়া পেয়ে যাবে। আর আশা করি তোমরা এই যৌগমূলক কিভাবে গঠন করতে হয় যোজনী ব্যবহার করে সেটি সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।